খাইলেও পেট খারাপ হয়। ব্যানে ভ্যানে করছি না। একবার শেরাটন হোটেলে খাইছিলাম দুই হাজার ছয় সালে, আমার নিজের টাকায় না, আমারও তো টাকা নাই শেরাটন হোটেলে খাওয়ার মতো। অফিসের বস ফ্রান্স থেকে আসছিল, ও খিলাইছিল। ওরে বাপ, রাত থেকে বমি আর পাতলা পায়খানা একেবারে ডাইরেক্ট হয়ে গেছিল। হাসপাতালে ভর্তি হইতে হয়েছিল, তার সাথে জ্বর। যাই হোক, কারো কোনো ভ্রুক্ষেপ আছে এই যে খাবার দাবারের যে অবস্থা, আমরা যে বিষ খাইতেছি, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। নিরাপদ খাদ্য এটা পাওয়া যায় মানুষের মৌলিক মানবাধিকার, এটাও মনে হয় জানে না কেউ। অথচ বাংলাদেশের খাদ্যকে পরিপূর্ণভাবে নিরাপদ করে তোলা সম্ভব দুই থেকে তিন বছরের মধ্যে। আমি গ্যারান্টি দিব এটাই হবে। এখন কেমনে হবে আসেন সেটা বুঝে দেখি। আচ্ছা, আপনাদের কি জানা আছে যে আমাদের কোন কোন সরকারি প্রতিষ্ঠান আর কতজন লোক এই যে নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য কাজ করে, আমরা পয়সা দিয়ে পালি সরকারি কর্মচারী, জানা নাই? আসেন সেটা দেখি। বাংলাদেশে নিরাপদ খাদ্য নিশ্চিত করার কাজে একাধিক প্রতিষ্ঠান যুক্ত আছে। এগুলো খণ্ডিতভাবে কাজ করে, আপনি কল্পনা করতে পারবেন না যে কত লোক কাজ করে। তাও আপনি যেই তিমিরে ছিলেন সেই তিমিরেই থাকতেছেন। আসেন এক এক করে দেখি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ, এদের কাজ হইতেছে স্বাস্থ্যসম্মত খাদ্য নিশ্চিত করার জন্য বাংলাদেশে প্রতিষ্ঠিত মূল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থা হচ্ছে এটা। এরা খাদ্য উৎপাদন দেখে, প্রক্রিয়াকরণ দেখে, আমদানি দেখে, বিপণনের প্রত্যেকটা স্তরে খাদ্যের মান পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণ করে। এটা বিভিন্ন সংস্থার কার্যক্রম সমন্বয়কারী বা আমব্রেলা বডি হিসেবে কাজ করে। অনুমোদিত লোকবল তিনশো পঁয়ষট্টি জন। দুই নাম্বার, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ডিএনসিআরপি। আপনারা দেখেন যে মাঝে মাঝে ম্যাজিস্ট্রেট যায় দোকানে দোকানে, এটা হচ্ছে এই এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে। এরা সরাসরি খাদ্যে ভেজাল বা অনিরাপদ উৎপাদনের ব্যবহার রোধে কাজ করে। এই সংস্থায় বাজার অভিযান পরিচালনা করে এবং অস্বাস্থ্যকর এবং ভেজাল খাদ্য বিক্রির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। ভোক্তারা যদি অভিযোগ করে তার ভিত্তিতে তারা তদন্ত করে, জরিমানা করে। এদের লোকবল অনুমোদিত।